ফার্স্টে আমি এটার ভিতর হচ্ছে পানি নিয়ে নিব। নাইনটি এমএল। দেন আমি পানিটা এর ভিতর ঢালবো। ঢালার পর আমি একটা ক্যালকুলেশন করব পার্সেন্টেজের। এরকম ক্যালকুলেশন থ্রি এম এল বের হয়েছে। তো এখান থেকে আমি মুখ দিয়ে থ্রি এম এল নিয়ে এর ভিতর ঢেলে দিব। দেন ঘুটবো, ঘুটে এর ভিতর ঢেলে দিব। ঢেলে বাকিটুকু সাবধানতার সাথে এটা দিয়ে ফিল করে দিব এই দাগ পর্যন্ত।